দুপুরে হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে ঢাকার উত্তরা। বাংলাদেশ বিমানবাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে। মুহূর্তে আগুন ধরে যায় বিমানটিতে। এই ঘটনায় এখন পর্যন্ত উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আরও একশো চৌষট্টি জন। প্রত্যক্ষদর্শী এক শিক্ষার্থী জানান, পরীক্ষা দিয়ে বের হয়ে তিনি ও তার বন্ধুরা মাঠের পাশে দাঁড়িয়েছিলেন। এই সময় হঠাৎ করেই বিমানটি ভবনে আঘাত করে এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। তিনি আরও জানান, এই ঘটনায় তার এক বন্ধুও মারা গেছেন। ঘটনাস্থলে দ্রুত ফায়ার সার্ভিসের আটটি ইউনিট পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। আহতদের উদ্ধার করে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। সেখানে অনেক শিক্ষার্থী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আইএসপিআর জানিয়েছে, বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল এফ সেভেন বিজিআই মডেলের একটি প্রশিক্ষণ বিমান। উড্ডয়নের কিছুক্ষণ পরেই এটি নিয়ন্ত্রণ হারায়। এই মর্মান্তিক ঘটনায় দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।